গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার, চলে আসলাম নতুন ক্লাসের নতুন টপিক নিয়ে। আমার আজকের টপিক গণিত দ্বিতীয় পত্র এইচএসসি যারা আসো, অর্থাৎ এইচএসসি দু হাজার ছাব্বিশে তোমাদের গণিত দ্বিতীয় পত্রের দ্বিতীয় চ্যাপ্টারটা অর্থাৎ ওয়ান পয়েন্ট টু এর অসমতা। তোমরা অলরেডি অসমতার অনেক অঙ্ক হয়তো নাইন টেনে করে ফেলছো, বা যারা ইন্টারে করে ফেলছো তাদেরই একটা ম্যাথ আমি করে দিচ্ছি। দেখো আমার প্রশ্ন দেওয়া আছে, বলছে এই অসমতার সমাধান করো, সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও। My dear students, তোমাদেরকে আগেই বলে রাখি এই টাইপের ম্যাথ কোনো মুখস্থ বিদ্যা না, এটা তোমাদেরকে বুঝতে হবে। তোমরা যদি বুঝতে পারো এই টাইপের ম্যাথ কিছুই না, এবং এই টাইপের ম্যাথ অবশ্যই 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 এক্সামে আসবে এবং তোমরা আমার সাথে মিলিয়ে নিও। দেখো আমি নতুন একটা প্রশ্ন দিয়েছি যে এখানে তিনটা ফ্যাক্টর অর্থাৎ তিনটা উৎপাদক দেওয়া আছে, এই তিনটা উৎপাদকের গুণফল অর্থাৎ এই তিনটা উৎপাদকের রেজাল্ট অলওয়েজ, দেখো প্রথম দুইটা উৎপাদক, উপরের দুইটা উৎপাদক আর নিচের উৎপাদক, এই তিনটা উৎপাদকের রেজাল্ট অলওয়েজ জিরো থেকে ছোট হবে। জিরো থেকে ছোট মানে কি? নেগেটিভ। তাহলে তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে আমরা তিনটা উৎপাদক পাই। একটা উৎপাদক যদি ধরি এক্স, এক্স মানে কি জিরো, এক্স মাইনাস টু মানে কি এখান থেকে আমরা এক্স এর মান পাই টু, এক্স মাইনাস থ্রি এখান থেকে আমরা এক্স এর মান পাই থ্রি। আমি যদি এটাকে সংখ্যা রেখার মাধ্যমে দেখাই তাহলে দেখো আমি সর্বনিম্ন সংখ্যা আগে লিখলাম, তারপর টু লিখলাম, তারপর থ্রি লিখলাম। এখন আমরা এই টাইপের ম্যাথ করতে গেলে আমাদের যে ব্যাপারটা হয় সেই ব্যাপারটা আমরা এখানে লিখব যে তিনটা উৎপাদকের, অর্থাৎ আমি এখানে এই কথাটা লিখতেই হবে যে প্রদত্ত উৎপাদক দ্বয়ের গুণফল, প্রদত্ত উৎপাদক ত্রয়, মানে এখানে যেহেতু তিনটা আমরা লিখব প্রদত্ত উৎপাদক ত্রয়ের গুণফল সব সময়, গুণফল সব সময় ঋণাত্মক হবে। সব সময় কি হবে? ঋণাত্মক হবে। অথবা অথবা এই কথাটা আমরা লিখতে পারি, এটা যেহেতু একটা ভগ্নাংশ আকার, উপরের দুটো আমরা লিখতে পারি অথবা লবের উৎপাদক দুটির গুণফল, লবের উৎপাদক দুটির গুণফল, লবের উৎপাদক দুটির গুণফল ধনাত্মক হলেও, গুণফল ধনাত্মক হলে, গুণফল ধনাত্মক হলে হরের উৎপাদক, হরের উৎপাদক অবশ্যই ঋণাত্মক হবে, হরের উৎপাদক অবশ্যই ঋণাত্মক হবে। অর্থাৎ আমি তোমাদের এখানে ঋণাত্মক হবে, অর্থাৎ এখানে মূল যে ব্যাপারটা, মূল ব্যাপারটাই হচ্ছে আমাদের ঋণাত্মক হতে হবে। তো my dear students, এই ধরনের অ্যান্সার বের করতে গেলে আমাদেরকে ছক করতে হয়। অলরেডি দেখো আমরা তিনটা উৎপাদক পেয়েছি, তিনটা উৎপাদকের জন্য আপনাদেরকে সারি বের করতে হবে চারটা। তাহলে আমি চারটা সারি একটু নোট করে নিই। দেখো এক, দুই, তিন, চার। এবং এখানে আমাদের উৎপাদক যেহেতু তিনটা, দেখো আমি এখানে তিনটা উৎপাদকের লাইন লিখছি। কিভাবে এটার অ্যান্সার দিব, এখানে আমরা লিখলাম এক্স এর মান, এক্স এর মান, এরপরে লিখব এক্স এর চিহ্ন, যেহেতু এক্স একটা এখানে উৎপাদক, তারপরে দেখো এক্স মাইনাস টু এর চিহ্ন, অর্থাৎ এক্স মাইনাস টু একটা উৎপাদক, এরপরে লিখব এক্স মাইনাস থ্রি এর চিহ্ন, এটার একটা উৎপাদক, এই জন্য এটাও চিহ্ন। এবং এখানে লিখব ফলাফল, অর্থাৎ ফলাফলটা কি হবে, এই যে ঋণাত্মক কথাটা আমি যখন বলতেছি কোথায় ঋণাত্মক আসবে সেই হিসাব করে আমাদের এখানকার ফলাফলটা আমাদের এখানে আসবে। তো my dear students, আমরা এখানে দেখো এক্স এর মান জিরো থেকে ছোট, এক্স এর মান জিরো থেকে যদি ছোট ধরি, এক্স এর মান জিরো থেকে ছোট মানে কি মাইনাস ওয়ান, তা মাইনাস ওয়ান ধরলে দেখো এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, তো রেজাল্ট দেখো মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ এটার ফলাফল হবে মাইনাস। এরপরে দেখো আমরা যাব কি জিরো থেকে বড় দুই থেকে ছোট, জিরো থেকে বড় দুই থেকে ছোট, জিরো থেকে বড় দুই থেকে ছোট মানে আমি সংখ্যায় মনে মনে ওয়ান ধরে নিই, ওয়ান মানে কি পজিটিভ, তাহলে পজিটিভ হলে এটা পজিটিভ, এটা দেখো নেগেটিভ, এটা নেগেটিভ, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে এটার ফলাফল আসছে প্লাস। এরপরে দেখো আমি পরের ধাপে যাচ্ছি, দুই থেকে বড় তিন থেকে ছোট, দুই থেকে বড় তিন থেকে ছোট, অর্থাৎ আমি যদি মনে মনে সংখ্যাটাকে ধরে নিই two point five, like that two point five কিন্তু পজিটিভ নাম্বার, আমরা এখানে এটাকে প্লাস ধরতে পারি, টু পয়েন্ট ফাইভ এটাও প্লাস, এখানে দেখো two point five minus three তার মানে মাইনাস, তাহলে প্লাস প্লাসে বলা হয়েছিল লবের উৎপাদকগুলির গুণফল ধনাত্মক হলে নিচেরটা ঋণাত্মক হবে, তার মানে এখানে ফলাফল আসছে নেগেটিভ। তারপরেরটা দেখো এক্স গ্রেটার দেন থ্রি, অর্থাৎ আমরা এখান থেকে ধরবো এক্স এর মান যদি তিন থেকে বড় হয় তাহলে ব্যাপারটা কি আসে ফোর, ফোর ধরলে এটা প্লাস, এটা প্লাস, এটা প্লাস, দেখো প্লাস প্লাসে প্লাস প্লাস, তার মানে প্লাস। আমাদের ফলাফলে বলা হয়েছে সবসময় ঋণাত্মক হবে, তাহলে দেখো তো কোথায় ঋণাত্মক আছে, এই একটা আর এই একটা, তার মানে আমরা বলবো সমাধান। সমাধান কি বলবো দেখেন, সমাধান বলবো এক্স বিলংস টু আর যেন এই মানটা নেবে x less than zero union x belongs to R যেন আমাদের এই মানটা নেবে, অর্থাৎ টু এক্স থ্রি। এটাই হলো আমার আজকের অসমতার সমাধান। এভাবে আমরা এই ধরনের ওয়ান পয়েন্ট টু এর অসমতার সমাধানগুলো করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ক্লাসে নতুন বছরে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।